Welcome back to my channel. দেখো নতুন একটা রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে ধনিয়া পাতা বাটা। তো আমি কি করে ধনিয়া পাতাগুলো বাটবো সেগুলো তোমাদের আমি একটু শেয়ার করছি। দেখো ধনিয়া পাতাগুলোকে আগে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো দেখতে অনেকটাই লাগছে, কিন্তু এটা ভাজার পর একদম একটুখানি হয়ে যাবে। তো প্রথমে আমি যেটা করব, আর কি কি উপকরণ আমি নিয়েছি দেখে নাও। তো এই যে কালো জিরে, পরিমাণটা একটু বেশি লাগবে। এই ধনিয়া পাতার পরিমাণ হিসেবে আমি কালো জিরের পরিমাণটা নেব। আর দেখো রসুনটা পরিমাণ মতো নিতে হবে। আর এই যে দেখো কাঁচা লঙ্কা নিয়েছি। তো যারা কম ঝাল খাও তো তারা একটু কম লঙ্কা নেবে, আর আমরা একটু যেহেতু ঝালটা বেশি খাই তো একটু বেশি লঙ্কা আমি ধরেই নিয়েছি। আর এগুলো আমাদের গাছের লঙ্কা, দেখো ডিফারেন্ট মানে তিন রকমের আছে লঙ্কা। আর স্বাদ বাড়ানোর জন্য আমি যেটা করেছি, একটা শুকনো লঙ্কা আমি নিয়ে রেখেছি, তো এটা দিলে একটু বেশি ভালো লাগে। তো ফাইনালি আমি যেটা করব সেটা হলো, প্রথম আমি তেলটা দিয়ে দেব। দেখো ধনিয়া মানে কালো জিরে যেহেতু তুলে নিতে হবে, তো আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে অল্প তেল দেবো, নাহলে কালো জিরেগুলো তোলা যাবে না। তো দেখো আমি একদম অল্প তেল দিয়েছি, তার সঙ্গে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা আর রসুনটা প্রথমে ভেজে শিলের ওপর তুলে রাখবো। তো দেখো একসঙ্গেই দিয়ে দেব। একটু সময় ধরে এটাকে একটু ভেজে নেব। আর লঙ্কাগুলোকে আমি ছুরি দিয়ে একটুখানি কেটে দিয়েছি, না হলে এই লঙ্কাগুলো ফাটতে শুরু করবে। তো আমি এভাবে কিছুক্ষণ ভেজে নেব। দেখো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তো এগুলো আমি শিলের ওপরে রেখে দিলাম। গরম গরম যেহেতু বাটা যায় না, তাই আমি এগুলোকে রেখে দিলাম। ঠান্ডা হতে হতে আমার ধনিয়া পাতাগুলো ভাজা হয়ে যাবে। তো দেখো দেখো পরিমাণ মতন একটু তেল দিয়ে দিলাম।
তো দেখো এবার তেলটা গরম হওয়াতে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ আর হলুদটা আমি অ্যাড করে দিলাম। গরম ভাতে খেতে ভীষণ টেস্টফুল, তো কাঁচাও বাটা খাওয়া যায়। তো যারা ভেজে বেটে খাও তারা তো জানোই কতটা টেস্টফুল। আর যারা এখনও খাওনি এভাবে, তো তাদেরকে বলছি ভিডিওটা দেখার পরে এভাবে করে খেয়ে দেখো কতটা ভালো লাগে গরম ভাতে খেতে। তো দেখো এটাকে আমি জাস্ট ফিউ মিনিটের জন্য ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে আমি আবার ফিরে আসছি। তো বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ যাওয়ার পরে দেখো এটা তুলে নিলাম। দেখো কতটা ছিল আর কতটুকু হয়ে গেছে। তো এটা একটু ভাজা ভাজা করে নেব, সিদ্ধ হয়ে গেছে। স্টিমটা একটু বাড়িয়ে দিলাম। সামান্য একটু ভেজে নেব। দেখো ভাজা ভাজা হয়েছে, তো এটাকে আমি এবার নামিয়ে নেব। দেখো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটাকে আমি ভালো করে পেস্ট করে নেব, মানে একদম বেটে সুন্দরভাবে বেটে নেব। তারপর আমি কিন্তু পাতাটা বাটা শুরু করব, না হলে কালো জিরেগুলো খুব মানে মিহি হয় না। তো আমি আগে যেগুলো আগে ভেজে নিয়েছিলাম সেগুলো <clears throat> ভালো করে বেটে তারপরে পাতাটা বেটে একসঙ্গে মিশিয়ে বাটবো। তো দেখো কিভাবে আমি বাটছি সেটা একটু দেখো। দেখো তো এটাকে আমি ফাইনালি বেটে নিচ্ছি।
দেখো খুব সুন্দর করে বেটে নেওয়া হয়েছে। এবার আমি পাতাগুলোকে অনেকে মিক্সচারে করে, তো আমি বলবো বেটে করলে একটু বেশি ভালো হয়। যত ফিনিশিং হবে বাটা ততই টেস্টফুল হবে। তো সেদিকে ধ্যান দিয়ে আমি একটু কেয়ারফুলি বাটবো, যাতে গোটা গোটা না থেকে যায়। তো দেখো বাটা কমপ্লিট হয়ে গেছে, আর পুরো উপকরণগুলো ভেজে রাখা ধনে পাতার মতন পুরো মিশে গেছে।
শীতের সকালে এটা ঠান্ডা ভাত দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে, আর গরম ভাতে তো কোনো কথাই নেই। তো যারা আমার চ্যানেলটি দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তো তাদেরকে একটাই কথা বলবো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো খুব তাড়াতাড়ি। আর আপকামিং অনেক সুন্দর সুন্দর রান্না তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো এই ছিল আজকে ধনিয়া পাতা বাটার রেসিপি।